প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্নার বিয়ে শাদী হয়নি, বয়স আঠারো। স্বপ্না বিয়ে শাদী করার জন্যই মেনলি উদ্দেশ্যে ইউটিউব এসেছেন। তো স্বপ্নাকে বলা হয়েছিল, তো এখন তো অনেকেই প্রতারণা করে, তো আপনি প্রতারণা করবেন কি না? তো সে বলল, আমি প্রতারণা করতে আসিনি, কারণ মেয়ে মানুষ টাকা ইনকামের অনেক পথ আছে। তো আমি সেই পথ না বেছে আমি ইউটিউবে এসেছি, কারণ আমি চাই একজন ঘর বিয়ে শাদী করে ঘর সংসার করতে। তো যদি ভালো একজন মানুষ পায় তাহলে অবশ্যই বিয়ে শাদী করে ঘর সংসার করব। সেই বই যে বয়সের হোক, যেমনই হোক, কোনো সমস্যা নেই। তো জিজ্ঞেস করা হয়েছিল স্বপ্নার পরিবারে কে কে আছে, বলল স্বপ্নার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। তো ভাই মাদ্রাসায় পড়ে, আর স্বপ্না ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করা হয়নি। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পড়াশোনা করেননি, বলল আর তার বাবা নেই, বাবা অনেক আগে বিয়ে করে চলে গেছে। তো মা পরের বাসায় ঝিয়ের কাজ করে সংসারটুকু ধরে রেখেছিল। তো আমিও মাকে তো কোনো প্রেশার দেইনি, কারণ দেখতেছি মা চোখের সামনে কষ্ট করতেছে, আমাদের জন্য তিনবেলা যে ভাতের ব্যবস্থা করবে সে ভাতের ব্যবস্থা করার জন্য অনেক কষ্ট করছে। তো এখন আমি ইউটিউব এসেছি, যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করে ফেলবো, কারণ মা আমাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে পারবে না। সে যে বয়সের হোক, ষাট সত্তর বয়স্ক পুরুষ হলেও আমি রাজি আছি, কারণ আমি একবেলা না খেয়ে থাকলে প্রতিবেশীরা জিজ্ঞেস করবে না। তো আমি যদি যাকে বিয়ে করে সুখে থাকবো তার বয়স যতই বেশি হোক তাতে কোনো আপত্তি নেই। তো আমার স্বামীকে দেখে যদি আশেপাশের লোকজন অপছন্দ করে আমার তাতে যায় আসে না। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।